তো হ্যালো ভিউয়ার্স, MobiKing পক্ষ থেকে চলে এলাম। অনেকদিন ভিডিওতে আসতে পারিনি, তার জন্য দুঃখিত। তো চলুন ভিডিওটি শুরু করার আগে আমাদের ADDRESS টা জানিয়ে রাখি। নতুন ভিউয়ার্সরা যারা আমাদের ADDRESS টা জানে না তাদের জন্য আমাদের ADDRESS টা বলে রাখি। আমাদের দোকানের নাম আছে MobiKing, আর আমাদের ফোন নাম্বারটা হচ্ছে nine seven double three double zero triple three eight. আর একটা নাম্বার নিয়ে নেবেন nine seven double three double zero triple three nine. আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারটাতে nine seven double three double zero triple three eight, এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা যখন খুশি হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর আমাদের ঠিকানা হচ্ছে কুলপি, দক্ষিণ চব্বিশ পরগনা সাত চার তিন তিন পাঁচ এক। আর কেউ যদি শিয়ালদা থেকে আসতে চাইছেন, শিয়ালদা থেকে আসতে চাইলে তাহলে আপনাকে কি করতে হবে, নামখানা, কাকদ্বীপ কিংবা লক্ষ্মীকান্তপুর যে কোনো একটি ট্রেন ধরবেন, ধরে নামবেন কোথায়, কুলপিতে। কুলপি থেকে দশ টাকা টোটো ভাড়া দিয়ে আসতে পারেন, কিংবা পায়ে হেঁটেও আসতে পারেন। পায়ে হেঁটে আসলে মাত্র দশ মিনিটের রাস্তা, আর বিডিও অফিসের একদম অপোজিটেই আমাদের দোকান। কেউ যদি ডায়মন্ড হারবার দিক থেকে আসতে চাইছেন তো তাহলে ডায়মন্ড হারবার থেকে কাকদ্বীপ, নামখানা, বকখালি যে কোনো একটি বাস ধরুন, ধরে বলবেন যে কুলপি বিডিও অফিস নামবো। কুলপি বিডিও অফিস নামবেন, উল্টো দিকে ঘাড় ঘুরে তাকালেই আমাদের দোকান দেখতে পাবেন। তো আমাদের সব ওপেনিং টাইমটা বলে রাখি, সকাল নটা থেকে রাত্রি নটা, সপ্তাহে সাত দিন আমাদের দোকান খোলা থাকে। আর ফোন করার টাইম সকাল নটা থেকে রাত্রি নটা, এনি টাইম আপনারা ফোন করতে পারে পারেন। আমরা যথাযথ চেষ্টা করব আপনাদের কল রিসিভ করার জন্য। আর যদি সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে ফোন করেন তাহলে অবশ্যই আমরা কল রিসিভ করে নেব। আজকের ভিডিওটি দেখলে হবে না, শুধু কেনাকাটার ওপরে না, কেনাকাটার ওপরে না, ভিডিওটা দেখলেই আপনারা গিফট পাবেন। আর সব দামি দামি গিফট থাকবে। আজকে কোনো নর্মালি গিফট দেবো না, সব ভালো ভালো গিফট রেখেছি। তার জন্য গিফটটি পেতে চাইলে তাহলে আপনাকে কি করতে হবে, আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, প্রচুর গিফট রয়েছে। তো চলুন কালেকশান দেখাই। এখানে রয়েছে রিয়েলমি জিটি মাস্টার এডিশন, আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের সঙ্গে কত টাকায় পেয়ে যাচ্ছেন? মাত্র চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকায়। Oppo Reno eight T, Oppo Reno eight T যে কোনো কালারে বলবেন, আমাদের কাছে সব কালারই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো রেনো এইটটি প্রাইস কত পড়বে? মাত্র উনিশ হাজার নশো নিরানব্বই টাকায়। তারপরে এখানে রয়েছে ওপো রেনো টেন প্রো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম দিয়ে, কন্ডিশনটা দেখতে পাচ্ছেন একদম আনটাচ কন্ডিশনে আছে, কোনো দাগ স্ক্র্যাচ কিছুই পাবেন না। তো একদম ফুল ফ্রেশ কন্ডিশনে প্রাইস রয়েছে মাত্র ছাব্বিশ হাজার নশো নিরানব্বই টাকায়। Samsung Galaxy S twenty F E, Galaxy S twenty F E price রয়েছে মাত্র ষোলো হাজার নশো নিরানব্বই টাকায়। তো শুধু আজকে সেকেন্ড হ্যান্ড না, আজকে নতুনে প্রচুর কালেকশান রয়েছে। নতুনে তো কালেকশান মানে আপনারা দেখতে পাচ্ছেন এছাড়াও আপনারা যে কোনো ফোন, যে কোনো ভেরিয়েন্টের, যে কোনো কালারে বলবেন আমাদের থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর কেমন পাবেন, অনলাইনের থেকেও অনলাইনের থেকে ভালোই ডিসকাউন্টে পেয়ে যাবেন। মিনিমাম প্রায় ফোনে নাইনটি পার্সেন্ট ফোনে আমাদের কাছে অনলাইনের থেকে দেড় থেকে দু হাজার টাকা ডিসকাউন্ট পর্যন্ত পেয়ে যাবে, সেটা নাইনটি পার্সেন্ট ফোনে। শুধু মুখের কথা বললে হবে না, আজকে লাইভ প্রুফ দেখিয়ে দেবো আপনাদের কেমন ডিসকাউন্ট আমাদের কাছে রয়েছে। যেমন দেখুন এখানে রয়েছে রিয়েলমি টুয়েলভ, রিয়েলমি টুয়েলভ ভেরিয়েন্টটা দেখিয়ে দাও। ভেরিয়েন্ট রয়েছে ছ জিবি একশো আঠাশ জিবি, রিয়েলমি টুয়েলভ ছ জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার চারশো নিরানব্বই টাকাতে। আপনি এটা অনলাইন সার্চ করে দেখুন, প্রাইস রয়েছে আঠারো হাজার টাকা প্রাইস রয়েছে। অনলাইন সার্চ করবেন আঠারো হাজার টাকা প্রাইস রয়েছে, কিন্তু আমাদের কাছে সাড়ে পনেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। মানে কত টাকা ডিসকাউন্ট? আপ টু আড়াই হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন আপনারা। তারপরে দেখুন আরও দেখাই Realme twelve plus, Realme twelve plus আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার নশো নিরানব্বই টাকাতে, কিন্তু এটা অনলাইন আপনি কিনতে যাবেন কুড়ি হাজার টাকা দাম রয়েছে। এটাতে মিনিমাম হাজার টাকা ডিসকাউন্ট তো আপনারা পেয়েই যাচ্ছেন। তো তারপরে দেখুন এখানে রয়েছে Realme twelve X, Realme twelve X এটা আপনি অনলাইন সার্চ করবেন কত জিবি রয়েছে, ছ জিবি একশো আঠাশ জিবি, ছ জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে আপনি অনলাইন সার্চ করে দেখুন প্রাইস রয়েছে তেরো হাজার চারশো নিরানব্বই টাকা, মানে সাড়ে তেরো হাজার টাকার প্রাইস রয়েছে, কিন্তু আমাদের কাছে কততে পাবেন? মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকা। এটাতেও হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে। বেশিরভাগ ফোনে আমাদের কাছে নাইনটি পার্সেন্ট ফোনে যা দেখতে পাচ্ছেন নাইনটি পার্সেন্ট ফোনে ওই রকমই ডিসকাউন্ট রয়েছে। তো ভিডিওতে তো সবগুলো ফোন আলাদা আলাদা করে বলা যায় না, সেকেন্ড হ্যান্ডগুলো আমাদের দেখতে হবে। তো চলুন তারপরে দেখাই, এখানে রয়েছে ওপো রেনো সেভেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের সঙ্গে প্রাইস রয়েছে মাত্র ষোলো হাজার নশো নিরানব্বই টাকায়। তারপরে দেখুন Vivo Y twenty eight, Vivo Y twenty eight বয়স আছে মাত্র চোদ্দো দিন, চোদ্দো দিনের ফোন। এখনও এটা আপনি এক এগারো এগারো মাসের ওয়ারেন্টি, ফুল ওয়ারেন্টি আপনি পেয়ে যাবেন, সার্ভিস সেন্টার ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর আরেকটা কথা বলি, যেসব ফোনগুলো যেমন ধরুন এই ফোনটাতে আমাদের কাছে সার্ভিস সেন্টার ওয়ারেন্টি নেই, এই ফোনগুলোতে আপনারা যেমন অন্য দোকানে গেলে মাত্র এক সপ্তাহ, কেউ পাঁচ দিন, কেউ তিন দিনের দোকানে চেকিং ওয়ারেন্টি দেয়, কিন্তু আমাদের কাছে মিনিমাম দু মাসের ওয়ারেন্টি পাবেন, দু মাসের চেকিং ওয়ারেন্টি, যেটা অল ওভার ইন্ডিয়াতে কেউ দিতে পারছে না এখন, কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, দু মাসের ওয়ারেন্টি পাবেন, মানে চেকিং ওয়ারেন্টি। যা কিছু হবে দেখুন, ফোন তো আপনি কিনে নিয়ে যাচ্ছেন, ডিসপ্লে অরিজিনাল কিনা এগুলো তো আপনি সব দেখে নিয়ে যাচ্ছেন, কোনো ভাঙা ফাটা এগুলো আপনি দেখেই নিয়ে যাচ্ছেন। ফোনে প্রবলেম বলতে কেমন প্রবলেম আসতে পারে, ফোন খুব হিট হচ্ছে, ফোন হ্যাং করছে, ফোনে কাজ হচ্ছে না, ব্যাটারির প্রবলেম, এই সমস্ত ম্যানুয়ালি প্রবলেমগুলো হলে নিয়ে আসবেন, প্রবলেমটা দেখাবেন যে ভাই তোমার ফোনে এই প্রবলেম হচ্ছে, রিটার্ন করতে হবে। আপনি ওই ফোনটা রিটার্ন করে অন্য ফোনও নিতে পারেন, কিংবা ওই ফোনে ওই ফোনের থেকে আরও কিছু বাজেট বাড়িয়ে কিংবা বাজেট কমিয়ে আপনার যেমন ইচ্ছা তেমন ফোন নিতে পারবেন।
তো তারপরে দেখাই, এখানে রয়েছে Vivo V twenty five. Vivo V twenty five price রয়েছে মাত্র পনেরো হাজার নশো নিরানব্বই টাকায়। তারপরে এখানে রয়েছে Vivo T one, Vivo T one in display ফিঙ্গারপ্রিন্টের সঙ্গে অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায়। তারপরে দেখুন এখানে রয়েছে Oppo Reno eight. Oppo Reno eight আমাদের কাছে ব্ল্যাক কালার, গোল্ড কালার, যে কোনো কালার বলবেন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এর প্রাইস রয়েছে মাত্র সতেরো হাজার নশো নিরানব্বই টাকায়। তো তারপর এখানে দেখুন ওপো এ সেভেন্টি সিক্স, ছ জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সঙ্গে, আর প্রাইস রয়েছে মাত্র সাত হাজার নশো নিরানব্বই টাকায়। তো তারপরে এখানে রয়েছে one plus ten R, one plus ten R আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার নশো নিরানব্বই টাকায়। তো হ্যাঁ, আজকের ভিডিওতে বলছিলাম যে প্রচুর গিফটের ব্যবস্থা রেখেছি আমরা। গিফট তো ফোন আমাদের এখানে প্রতিটা ফোনের সঙ্গে সে মানে সব সময় অফার, মানে কোনো ওকেশন আসুক বা না আসুক সব সময় আমাদের অফার চলে। তো আজকে কিছু স্পেশাল অফার নিয়ে এসেছি, কিছু করতে হবে না, আপনারা শুধু জাস্ট লাইক কমেন্ট শেয়ার করবেন, আর শেয়ার করলে পেয়ে যাবেন কি হেডফোন। নর্মালি হেডফোন আপনারা যেগুলো চারশো পাঁচশো টাকা দিয়ে কেনেন তা তো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিছুই থাকে না, আর এটা দেবো সম্পূর্ণ ফ্রিতে আপনাকে দেবো। আর এই হেডফোনটাতে ছ মাসের ওয়ারেন্টি রয়েছে, ছ মাসের মধ্যে যদি কিছু হয় আপনারা নিয়ে আসবেন, চেঞ্জ করে এর বদলে এই হেডফোনই আপনারা নিয়ে যাবেন, ঠিক আছে। তো আমাদের ভিডিওটা দেখা মাত্রই দেরি না করে তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর আমাদের এখান থেকে প্রোডাক্ট কিনলে তো প্রচুর গিফট রয়েছে, এখানে গিফটগুলো এখানে তো স্যাম্পেল জাস্ট রেখেছি, আমাদের নিচে প্রচুর গিফট রয়েছে। তো যাই হোক, আজকের অফার প্রাইসে কিছু ফোন নিয়ে এসেছি। তার আগে আমাদের এক্সচেঞ্জের ব্যাপারটা বলে রাখি। এক্সচেঞ্জটা এক্সচেঞ্জের ব্যাপারটা জানা আপনাদের পক্ষে খুব জরুরি। তো কেউ যদি আপনার ফোনটা যে হ্যান্ডসেটটা ইউজ করছেন ওটা আপনার ভালো লাগছে না, অন্য হ্যান্ডসেট নিতে চাইছেন, তো এখানে আসা এখন সম্ভব হচ্ছে না, আপনার ফোনের প্রাইস না ঠিকঠাক হলে আপনি শুধু শুধু গাড়ি ভাড়া করে গাড়ি খরচা করে আপনার টাইম নষ্ট করে আসবেন, এসে হয়তো দামে পোষাচ্ছে না, আপনি ফিরে যাবেন, এইরকমই কোনো ব্যাপার নেই। তো আপনার ফোনটা কি করবেন, চার সাইড ভালো করে ফটো তুলছেন আর বক্সের সামন পিছন ফটো তুলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিয়ে আপনি অনলাইন চেক করতে পারেন, কিংবা অন্য কোনো দোকান থেকে আপনার ফোনটা চেক করে নিতে পারেন কত প্রাইস দিচ্ছে। আর আমাদের প্রাইসটা জাস্ট একবার একবার আপনারা দেখে নেবেন। তো আজকের অফার প্রাইসে কিছু ফোন নিয়ে এসেছি। এখানে দেখুন Redmi eleven prime five G, five G phone আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ছ হাজার নশো নিরানব্বই টাকা। সাত হাজার টাকা থেকে শুরু আজকে রয়েছে ফাইভ জি ফোন। তো এখনও এটাতে ছ মাসের ওয়ারেন্টি পাবেন, ছ মাসের সার্ভিস সেন্টার ওয়ারেন্টি ফোন পেয়ে যাচ্ছেন, তাও ফাইভ জি ফোন মাত্র ছ হাজার নশো নিরানব্বই টাকায়। তো এখানে তারপরে এখানে কি রয়েছে দেখুন, Redmi Note ten T five G phone, এটাও আপনার এখনও পাঁচ মাসের সার্ভিস সেন্টার ওয়ারেন্টি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আর প্রাইস রয়েছে মাত্র সাত হাজার নশো নিরানব্বই টাকায়।
আর কেউ যদি এক্সচেঞ্জ করে আমাদের থেকে ক্যাশ নিতে চান, মানে আপনার ফোনটা দিয়ে আপনারা ক্যাশ নিতে চান, তাহলে ক্যাশও পেয়ে যাবেন। আর কেউ যদি ফোনের সঙ্গে ফোন নিতে ফোন দিয়ে ফোন নিতে চান, তো তার জন্য মিনিমাম পাঁচশো থেকে হাজার টাকা, মানে আপনার ফোনটার হয়তো কথায় বলছি দশ হাজার টাকা ভ্যালু পাচ্ছেন। তো এই ফোনটা যখন নেবেন হয়তো পনেরো হাজার প্রোডাক্ট আমার কাছ থেকে নিচ্ছেন, সেটা কি আপনাকে পাঁচ হাজার টাকা দিতে হবে? একদম না, ওটা মিনিমাম পাঁচশো থেকে হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। মানে এই ফোনটা যদি পনেরো হাজার টাকা দাম হয়, তাহলে এটা মিনিমাম চোদ্দো থেকে পনেরোর মধ্যে আপনার রয়ে যাবে, ঠিক আছে। তো তারপরে দেখুন প্রোডাক্ট দেখুন, এখানে রয়েছে ওয়াই সেভেন্টি ফাইভ, তো আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সঙ্গে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে আর অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন সঙ্গে। প্রাইস রয়েছে মাত্র আট হাজার নশো নিরানব্বই টাকায়। তারপরে এখানে দেখুন Moto G eighty two five G, Moto G eighty two five G price রয়েছে মাত্র আট হাজার নশো নিরানব্বই টাকায়। তারপরে এখানে রয়েছে Moto G thirty two, Moto G thirty two আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সঙ্গে, আর প্রাইস রয়েছে মাত্র সাত হাজার নশো নিরানব্বই টাকায়। তো আজকের কালেকশানগুলো তো দেখলেন, আর আর আজকের কালেকশানের সঙ্গে যে গিফটগুলো নিয়ে এসেছি সেটা তো দেখলেন আপনারা। ছ মাসের ওয়ারেন্টিওয়ালা হেডফোন নিয়ে এসেছি, তাও ব্লুটুথ হেডফোন নেক ব্যান্ড। তো দেরি না করে বন্ধুরা তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা আমাদের চ্যানেলে নতুন তাদের জন্য বলে রাখি, তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, যার কারণে আমরা যখন ভিডিও নিয়ে আসব সঙ্গে সঙ্গে আপনার ফোনে পৌঁছে দিতে পারবো।